দয়ার নবী আমার কামলিওয়ালা মুস্তাফা একদিন বাবা গোসল করে বাবা মাথাতে কাঙ্কি দিতেছিলেন, বেরাদার কেশ মোবারক বাবা আঁচড়াইতেছিলেন। আল্লাহু আকবার। বিখ্যাত বিখ্যাত সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক, উমারে ফারুক, উসমানে গনি, হযরতে আলী শের খোদা, মুশকিল কুশা, হায়দারে কাররার, বাবা সবাই যেন দাঁড় হয়েছিল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড় হয়েছিলেন। আল্লাহু আকবার। বিখ্যাত বিখ্যাত সাহাবারা দাঁড় হয়েছিলেন। ইতিমধ্যে বাবা কঙ্গি আমার নবী মাথায় বাবা করতেছিলেন, চিরুনি করতেছিলেন। ইতিমধ্যে বাবা একটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেরাদার মাথা মোবারক থেকে একটা কেশ মোবারক পড়ে যায়। বেরাদার, ওই কেশ মোবারকটা বাবা, ওই কেশ মোবারকটা হযরত আবু বকর সিদ্দিক পেল না, হযরত আলী পেল না, হযরত উসমান পেল না। বেরাদার, ওই কেশ মোবারকটা পেল তো পেল বেরাদার, ওই যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবারে এত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, আনন্দ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চিন্তায় পড়ে গেলেন যে এই নবী পাকের কেশ মোবারকখানা কোথায় রাখা যাবে? না, না বাবা, কোনো বালিশের নিচে রাখা যাবে না, বাবা মিটকেসের ভিতরে রাখা যাবে না, বেরাদার আলমারির উপরে রাখা যাবে না, জেবে রাখা যাবে না, কোনো মতে যদি বের হয়ে পড়ে যায়, আর যদি কারো পা পড়ে যায়, তাহলে আমি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুখখানা দেখাইতে পারবো না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিখ্যাত সাহাবা, বাবা খালিদ বিন ওয়ালিদকে বলা হয়েছে, বাবা, একটা বেরাদার তরবারি, বেরাদার নবী পাকের তরবারি বলা হয়েছে। খালিদ বিন ওয়ালিদকে তরবারি বলা হয়েছে। আল্লাহু আকবার। আসেন বাবা, আপনাদেরকে একটু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ঘটনাটা শোনাই বাবা, কেমন খালিদ বিন ওয়ালিদ নবীর আশিক ছিল, নবীর দিওয়ানা ছিল, নবীর মাজনু ছিল গো। আল্লাহু আকবার। ওই যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা তার মাথাতে একটু দিমাগ আসলো, একটু বুদ্ধি আসলো, বলে, না না, কোনো জায়গায় রাখবো না। বাবা নিজের মাথার টুপিখানাকে, টুপি মোবারকখানাকে বাবা নামিয়ে নিলেন। কালানসুয়াতুন মানে টুপি, ওই টুপিটাকে নামাইয়া একটু বাবা সুতো নিয়ে নিল, একটা সুই, সুই নিয়ে বাবা নিজের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে কেশ মোবারকখানাকে নিয়ে নিজের টুপিতে সেলাই করে দিল। নারে তাকবীর, আল্লাহু আকবার। এবারে নবী পাক আমার সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা যুদ্ধর একদিন বাবা এলান করে দিল, বলে, ও খালিদ বিন ওয়ালিদ, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। বেরাদার, ওই টুপি পরিধান বাবা করে, আল্লাহু আকবার, ঘোড়া নিয়ে বেরাদার চলে গেলেন। বাবা, ওই যুদ্ধটার নাম কি ছিল জানেন? ইয়ারমুকের যুদ্ধ ছিল। কার যুদ্ধ? ইয়ারমুকের যুদ্ধ। আল্লাহু আকবার। ইয়ারমুকের যুদ্ধতে বাবা চলে গেলেন। নবী পাকের কেশ মোবারক যার মাথাতে আছে বাবা, সেই জীবনে হারে না, সেই জীবনে বাবা নিচে নামে না, তার ঝান্ডাখানা বাবা উত্তোলন হয়ে থাকে, তার পাওয়ার থাকে, তার শক্তি থাকে বাবা, তার রক্তখানা গরম হয়ে থাকে। আল্লাহু আকবার। বাবা যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা চালিয়ে যায় বাবা। আল্লাহু আকবার। বাবা ওই যুদ্ধতে বাবা জয়লাভ করলো। কুফফারদের লোকদেরকে বাবা প্রচুর বন ঝুড়া করে বাবা আজ ঝুড়ে দিয়ে দিল। আল্লাহু আকবার। এবারে বাবা একদিন বাড়িতে বাবা ঘুমিয়েছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা হঠাৎ করিয়া আমার দয়ার নবী কামলিওয়ালা মুস্তাফা বাবা মদিনার গলিতে বাবা ঘন্টি বাজিয়ে দিলেন, ডাঙ্কা বাজিয়ে দিলেন। ও আমার সাহাবারা, আর দেরি করিও না, আর দেরি করিও না, চলো ইয়ারমুকের যুদ্ধতে তৈরি হয়ে যাও, ইয়ারমুকের যুদ্ধতে তৈরি হয়ে যাও। বাবা ইয়ারমুকের যুদ্ধতে তৈরি হয়ে গেলেন। এই তাড়াহুড়াতে বাবা আমার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়েছে রে বাবা বটে। আল্লাহু আকবার। বেরাদার, যেটা আসল জিনিস সেটাকে আপনার কি বলে ছেড়ে চলে গিয়েছে। দেওয়ালে দেওয়ালে বাবা, আল্লাহু আকবার, ওই টুপিটাকে রেখে গিয়েছিলেন। আল্লাহু আকবার। এবারে বাবা ইয়ারমুকের যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, ইয়ারমুকের যুদ্ধখানা চালিয়ে যাচ্ছেন। বেরাদার, সেই যুদ্ধতে বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জয়লাভ করতে পারে না। ইসলামখানা যেন হেরে যাচ্ছে, ইসলামের ঝান্ডাখানা নিচে নেমে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা, ইতিমধ্যে বাবা একটা ঘুমের স্বপ্নতে খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বাবা দেখতে পেল, আজকে আমার স্বামী বাবা জয়লাভ করতে পারে না, আজকে যুদ্ধতে তাই জয়লাভ হইতে পারে না। আল্লাহু আকবার। ইসলামের ঝান্ডাখানা নিচে নেমে যায়। বেরাদার, আজকে ইসলাম কেন হেরে যাচ্ছে, ইসলাম কেন জিততে পারছে না? বেরাদার, ঘুমখানা যেমনই খালিদ বিন ওয়ালিদের স্ত্রীর বাবা ভেঙে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেরাদার, সামনে দেখতে পাই বাবা টুপিটা বেরাদার অলে লটকানো আছে, তারই জন্য ইসলামটা জয়লাভ করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা।